ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অ্যাগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেডের এগ্রি লিডার বিজনেস ব্লুপ্রিন্ট শিরোনামে কৃষকদের আধুনিকতার মাধ্যমে চাষাবাদে উদ্বুদ্ধকরণ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে আশেপাশের কয়েকটি জেলার আধুনিক কৃষিতে আগ্রহী কৃষকেরা এতে অংশ নেন। সেমিনারে প্রশিক্ষণমূলক বক্তব্য রাখেন অ্যাগ্রো এক গ্লোবাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সামিউল ইসলাম। তিনি বলেন, দেশের শস্যের বীজ উৎপাদন ও সরবরাহ করে গুণ নিয়ন্ত্রণ ও ফলিত রেজাল্ট নিশ্চিতকরণে কাজ করে যাচ্ছে অ্যাগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেড। এছাড়াও কৃষকদের আধুনিকতার আওতায় আনতে স্মার্ট কৃষির উপর প্রশিক্ষণ ও কর্মশালা করে যাচ্ছে প্রতিষ্ঠানটি।
এবং এই উদ্যোক্তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে ট্রেন আপ করতেছি এবং তাদেরকে সময় উপযোগী কোন ফসল করবে, কিভাবে করবে, কিভাবে পরিচর্যা করবে, ওভারঅল বাজারজাতকরণ থেকে শুরু করে সব বিষয়ে আমরা টেকনিক্যাল সাপোর্ট সহ টোটাল শেষ পর্যন্ত আমরা তাদের সাথে থাকছি। সো এইভাবে দেখা যাচ্ছে যে একটা নতুন জানা মানুষ অথবা শিক্ষিত সমাজে যারা বেকার ছিল তারা এখন কৃষির মধ্যে আসতেছে এবং তারা ফাইনালি কৃষিতে ইনভেস্ট করতেছে এবং তারা রিটার্ন পাচ্ছে। সো এগ্রিকালচার যে অনেক বড় সেক্টর এবং এখানে যে ব্যবসা করা যায় তারা বুঝতে পারতেছে এবং ফাইনালি আমরা যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশকে এগিয়ে নিতে হলে শিক্ষিত এবং সচেতন এবং স্কিল মানুষগুলো আসতে হবে। সেই কাজটাই করছে এগ্রন গ্লোবাল লিমিটেড।
এ সময় আরও উপস্থিত ছিলেন কোম্পানিটির বিজনেস ম্যানেজার কৃষিবিদ মামুন সিরাজ, ময়মনসিংহ মার্কেটিং অফিসার কৃষিবিদ মোহাম্মদ শাহিন মিয়া, জামালপুরের ডিপ্লোমা কৃষিবিদ মোহাম্মদ মানিক মিয়া, গ্লোবাল লিমিটেডের পার্টনার মোহাম্মদ সোহেল রানা, আলহাজ রফিকুল ইসলাম সহ প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মকর্তা এবং স্মার্ট কৃষক এবং লিডার এবং সহযোগীবৃন্দরা। জানা গেছে, দেশি ও বিদেশি বিভিন্ন প্রজাতির বীজ শনাক্ত করে স্থানীয় আবহাওয়ার উপযোগী করে গবেষণার মাধ্যমে বাজারজাত করে অ্যাগ্রো ওয়ান গ্লোবাল লিমিটেড। এছাড়াও বীজ সংগ্রহের পর কঠোর পরীক্ষাভিত্তিক মান নিয়ন্ত্রণ করে উচ্চ ফলন নিশ্চিত করা সহ মাঠ পর্যায়ে স্মার্ট কৃষি বিষয়ে বিনামূল্যে কর্মশালা করা হয়, যেখানে কেবল তাত্ত্বিক নয়, হাতে কলমে শেখানো হয় আধুনিক কৃষির সুবিধা।
আমি জানি না আমাকে কয়জন চিনে, কয়জন চিনে?